আসসালামু আলাইকুম। তো আপনারা সকলেই জেনে গিয়েছেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে প্রথম ধাপের পরীক্ষাটা সেটা 24শে নভেম্বর সকাল 10টায় অনুষ্ঠিত হবে। তো এখন কথা হচ্ছে যে তিনটা বিভাগের প্রথম ধাপ, অর্থাৎ রংপুর, বরিশাল এবং সিলেট। তো এই অঞ্চলে বা এই বিভাগগুলোতে জেলা এবং উপজেলা পর্যায়ে শূন্যপদ কীরকম আছে? কারণ আপনারা জানেন যে এই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রায় 60% মেয়ে কোঠা, 20% ছেলে কোটা ধরা যায়, আর 20% হচ্ছে পোষ্য কোটা। আর ভিতরে সায়েন্সের কিছু কোটা থাকতে পারে 5% অথবা আমার ভালো খেয়াল নাই। তো এখন কথা হচ্ছে যেই সংখ্যক শূন্য পদ থাকবে তার ভিতর দেখবেন আপনার জন্য অনলি 20%। সুতরাং হিসাব করা লাগবে যে 20% থাকলে আমার কীরকম মার্কস গেইন করা লাগবে চাকরি পেতে হলে, একজন ছেলের বা একজন মেয়ের কীভাবে কতটুক মার্ক কাভার করা লাগবে 60% ভিতর থাকতে গেলে। তো এই বিষয়টা আপনারা যদি শূন্যপদ দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনাকে কীভাবে পড়াশোনা করতে হবে। যদিও শূন্যপদের সংখ্যা 38,000 শিক্ষা প্রতিষ্ঠান, 38,000 শূন্যপদ, কিন্তু আসলে এত নেওয়ার কথা না। সেক্ষেত্রে দেখা যাবে যে হিসাব অনুযায়ী 7,719টি শূন্য পদে এবার নিতে পারে। এবার যদি আমি বিগত ভিডিওতে বলছিলাম যে পদ সংখ্যা বাড়াবে, সেক্ষেত্রে দেখা যাবে যে 10,000 বা 12,000। তো আমরা হিসাব করি 7,719টি পদের একটা সেই হিসাব করি। তো এক্ষেত্রে প্রথম ধাপের যে পরীক্ষাটা রংপুর, বরিশাল এবং সিলেট, এক্ষেত্রে রংপুরে টোটাল শূন্য পদ ধরা হয়েছে 944টি বা এরকমটাই 944টি। তারপরে হচ্ছে সিলেট হচ্ছে 411টি, আর হচ্ছে বরিশালে হচ্ছে 871টি। তো এখন আপনারা নিজেরাই হিসাব করেন যে আপনার বিভাগে যেই পদ সংখ্যা তার ছেলে যদি হন তাহলে 20% আপনার বরাদ্দ, যদি মেয়ে যদি হন 60% আপনার বরাদ্দ, আর যদি পোষ্য কোটা সহ মেয়ে কোটা হন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 80%, আর যদি ছেলে কিন্তু পোষ্য কোটা সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 40%। তো এখানে হিসাব করে দেখেন যে আপনার ভাগে কতগুলো আসে এবং কিভাবে পড়াশুনো করলে একদম হাইয়েস্ট লেভেলে থাকা লাগে। তো আমি বিগত ভিডিওগুলোতে বারবারই বলে আসছি যে যতই পদ সংখ্যা বা আপনার কোঠার ভিত মার প্যাচে আসলে পদ সংখ্যা যদিও কমে যায়, তারপরও দেখা যাবে যে আপনার উপজেলায় বা জেলাতে 4-5টা বা 2-3টা করে পোস্ট থাকবে আপনার জন্য। সুতরাং এমনভাবে পড়াশোনা করতে হবে যেন একদম উপরের দিকে ওই 1-2-এর ভিতর থাকা লাগে আপনি যদি ছেলে হন বিশেষ কারণ মেয়েদের ক্ষেত্রে একটু সহজ বিষয়টা, এটার ভিতরে অনেক কারণও আছে, ওরা হচ্ছে মাতৃসুলভ আসলে বলা যায়, হ্যাঁ ওই কারণে ওনারা 60% কোটা এখানে দিয়েছে, এটা যৌক্তিক কারণ ওনারা দেখাইছিল। তো এখান থেকে কিন্তু আপনারা হিসাব করে ফেলতে পারবেন এবং এখন থেকে বুঝতে পারবেন যে কীভাবে পড়াশোনাটা করা উচিত। এবং আপনারা জানেন যে আর যেহেতু 24শে নভেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টায়, তো সুতরাং এখন থেকেই এখনও এক মাস 9-10 দিন সময় পাওয়া যাচ্ছে। তো এখন থেকে একটু ভালো করে প্রিপারেশান নেন, আশা করি ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।